শফিক বাড়ি ফিরেছে, কিন্তু প্রশ্ন উঠছে, সে কি এখন নিরাপদ? সে কি সমাজের কাছে ফিরে পেল সম্মান, নাকি সে এখনও এক সন্দেহভাজন নাম যাকে কেউ বিশ্বাস করতে চাইছে না? একজন কিশোর যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছিল, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া যেমন উত্তপ্ত ছিল, তেমনই এখন ফিরে আসাও অনেক মেনে নিতে পারছেন না। শফিক নিজে জানায়, আমি চুপ করেছিলাম কারণ আমার কথা কেউ শুনছিল না। এখনও অনেকে বিশ্বাস করে না আমি নির্দোষ। তার মা বলেছেন, আমার ছেলেকে মানুষ যে চোখে দেখে সেটা কোনো মা দেখতে পারে না। কথা বলেছিলেন কাঁদতে কাঁদতে। এদিকে তদন্ত এখনও শেষ হয়নি, প্রমাণ এখনও পুরোপুরি আদালতে পৌঁছায়নি, কিন্তু সামাজিক রায় আগেই দিয়ে দিয়েছে সবাই। আমরা কি আসলেই জানি সত্যিটা কি হয়েছিল? একজন কিশোর এইভাবে জেলে পাঠিয়ে দেওয়া, অপমান, সামাজিক বিচারে দগ্ধ করা, এসবের দায় আমরা এড়িয়ে যেতে পারি? আপনি কি মনে করেন, সত্য উদ্ঘাটনের আগে সমাজ কি কাউকে দোষী বানিয়ে ফেলে? আপনার মতামত নিচে জানান। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং সত্যের পাশে দাঁড়াতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।